আলাইকুম। আহ, আমরা ছিলাম তানভীর ইন্টারন্যাশনালে, আর আমার হাতে দেখতে পাচ্ছেন i phone thirteen মিডনাইট কালারের যেটা। আর আপনারা চলে আসছে অনেক দূর থেকে বন্ধের সময়, তো ডিমান্ড অনুযায়ী তাদের কালারটা দিতে আমরা পুরো প্রস্তুত ছিলাম। তো এখন আপু তো এটাই হচ্ছে হলো থার্টিন এর মিডনাইট কালারটা। তো দেখতে খুবই সুন্দর। আপু খুবই খুশি যে অনেক মানে কষ্ট করে ক্লান্ত শরীর নিয়ে চলে আসছে। ভাইয়াও অনেক পরিশ্রম করে আসছে, ধন্যবাদ আমাদের তানভীর ইন্টারন্যাশনালের আস্থা রাখার জন্য।
Ninety five.
তো এটা হচ্ছে থার্টিন। তো যারা- যারা দূর থেকে নিতে চাচ্ছেন সবাই আসবেন। আর ভাইয়া আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আসার জন্য। তানভীর ভাই লাস্ট।
হ্যাঁ, এটা হলো আমার বন্ধু, তো আমরা একই সাথে, তো ও আগে থেকে আমাকে ফোন দিত, this one একদম লাস্ট টাইমে তো আপুর জন্য কয়েকটা কালার আসলে এর মধ্যে থেকে এটা উনি পছন্দ করছে।
আচ্ছা।
এর আগের ফোনগুলো এখান থেকে নেয়। এখন আমি বলবো আমার বন্ধু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে কেন আসে তার।
ভাইয়া কিছু বলেন। তানভীর
বোনের জন্য একটা ফোন নিতে পারছি, এইটা খুবই আমার জন্য একটা প্রাউডের বিষয়।
যাক, মাশাআল্লাহ।
আর ভাইয়া আমার জন্য, আমি সবসময় ভাইয়ের কাছ থেকে ফোন নেই, আমার বন্ধু, আমার ফ্রেন্ড।
যাক।
তো thank you, thanks to him, আমার বোনকে আমি ফোনটা কিনে দিতে পারে।
ঠিক আছে ভাইয়া, আ- আপনারা আসবেন, আর আপনাদের ফ্রেন্ড সার্কেল তো ইনশাআল্লাহ এখানে আসবেই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।